বাঁকুড়া জেলা জুড়ে বজ্রাঘাতে মৃত্যু হল আট জনের। এই আটজনই মাঠে কৃষি কাজ করছিলেন। মৃতেরা হলেন ওদার কামারকাটা গ্রামের নারায়ণ সার, মাকড়কোন্দা গ্রামের জবা বাউরি, কল্যাণী গ্রামের তিলকা মাল, ছাগুলিয়া গ্রামের প্রতিমা রায়, কোতুলপুর খিরি গ্রামের জিয়াউল হক মোল্লা, পাত্রসায়রের কাঁটাবনের জীবন ঘোষ, ইন্দাসের বাঙালচক গ্রামের ইসমাইল মণ্ডল, জয়পুরের খড়কাশুলি গ্রামের উত্তম ভুইয়া। আটটি পৃথক ঘটনায় এই আট জনের মৃত্যু হয়েছে বলে পুলিশ জানিয়েছে। বৃহস্পতিবার দুপুর বারোটা নাগাদ আচমকায় মেঘ কালো করে বৃষ্টি নামে বাঁকুড়ার বিভিন্ন এলাকায়, সঙ্গে চলতে থাকে বজ্রপাত। আর এই বজ্রাঘাতেই মৃত্যু হয়েছে কৃষিকাজের সাথে যুক্ত আটজনের। এই ঘটনায় ব্যাপক চাঞ্চল্য ছড়িয়েছে জেলা জুড়ে।